এক মাস পরেই পরীক্ষা। সময়টা অনেকের জন্য টেনশন, দুশ্চিন্তা আর চাপের সময়। তুমি এখন হয়তো বলছো আর সময় নেই, এতটুকু পড়ে কি হবে, বাকি এত কিছু মাথায় ঢুকছে না, সবাই তো আগে শেষ করে ফেলছে। বন্ধু, মনে রাখো, শেষ ৩০ দিনেই অনেক যুদ্ধই জেতা যায়। একজন সৈনিকের যুদ্ধ আগের রাতেই তলোয়ার ধার করে। অনেকেই আছে যারা পুরো বছর কিছুই করেনি, শেষ এক মাসে রুটিন তৈরি করে মোবাইল বন্ধ রেখে ছোট ছোট টার্গেট বানিয়ে আত্মবিশ্বাস নিয়ে পড়ছে, আর ঠিক সেই পরিশ্রমই তাকে পরীক্ষায় সাফল্য এনে দিয়েছে। মনে রাখবে, তুমি এখনো দেরি করোনি। ৩০ দিন অনেক সময়, যদি প্রতিটি দিন কাজে লাগাও, ভয়কে কাজে পরিণত করো, নিজের উপর বিশ্বাস রাখো, অন্য কি বলেছে তা ভুলে যাও। আজ থেকে শুরু করো। তোমার জন্য ছোট কয়েকটি টিপস। নাম্বার ১, এক মাসের রুটিন বানাও। দিনে ১০-১২ ঘন্টা নয়, গুছিয়ে ৬-৮ ঘন্টা করলেই যথেষ্ট। প্রতিদিন ৩টি টপিক শেষ করার লক্ষ্য রাখো। ছোট ছোট জয় বড় জয়ের পথ তৈরি করে। মোবাইল দূরে রাখো, ফোকাসটা এখন সবচেয়ে বড় সম্পদ। এইভাবে এক মাস পড়াশোনা করলে ভালো রেজাল্ট আসবে ইনশাআল্লাহ।